ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে আসলাম। কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে এবং নিখুঁত কাজ করে ফিনিশিং করা হয়েছে। দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক মানে শক্ত মজবুত করে কাজ করা হয়েছে। হাতলগুলো দেখেন অনেক সুন্দর দামি এবং মজবুত। তো লুকটা দেখেন অনেক সুন্দর লুক ফিনিশিং করে কাজ করা হয়েছে। তো আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম, বিস্তারিত।
আসসালামু ভিউয়ার্স, ভাই ভাই স্টীল থেকে আমি আসিফ হাসান আপনাদের জন্য নিয়ে আসলাম আগুন শোকেস। এটার নাম হচ্ছে আগুন শোকেস। দেখলেই আপনার পুরা মনে করলেন ক্রাশ খেয়ে যাবেন শোকেসের প্রতি। তো আজকে এরকম একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন চার দরজার একটা শোকেস, বিশাল বড় এক শোকেস। দেখুন কালার ফিনিশিং গুলা আপনার কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। কালার ফিনিশিং গুলা একবার আগুন মধ্যে, তালা হ্যান্ডেল গুলা দেখেন একদম চকচক, একবারে দামি, সব থেকে দামি জিনিসগুলা কিন্তু এগুলোর ভিতরে লাগানো হয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম দামি, ঠিক আছে? তো আমাদের মাঝে এই চারপালা শোকেসটা দেখুন, তো এখানে কিন্তু তিনটা সাদা গ্লাস আছে, তিনটা সাদা গ্লাস আছে। আর এখানে কিন্তু একটা মিরর সিস্টেম করা আছে। আর এই মিররের পিছনে কিন্তু আপনার দেখেন শোকেস সিস্টেম, মানে যা কিছু রাখার আপনার কাপড় চোপড় রাখতে পারবেন। এখানে একটা গোপন লকারও সিস্টেম আছে, লক সিস্টেম করা আছে, নিচ দিয়ে লক সিস্টেম আছে, ঠিক আছে? এখানে কিন্তু তিনটা তাক পাচ্ছেন আপনারা বড়, এগুলো এখানে কিন্তু আপনি সবকিছু রাখতে পারবেন। তো এখানে আপনার ড্রেসিং টেবিল সিস্টেম করা, এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন তিনটা সাদা গ্লাস করা আছে। এখানে কিন্তু আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন। এই প্রত্যেকটা সেলফ গুলা কিন্তু অনেক মজবুত, দেখেন আমি কি দিতেছি কোনো পরিমাণ আওয়াজ হবে না, ঠিক আছে? তো এখানে আপনার এই পাল্লাগুলা কিন্তু অনেক মজবুত, এগুলো সম্পূর্ণ এই বাঁশ গেজ দিয়ে কাজ করা হয়েছে, সম্পূর্ণ বাঁশ গেজ শীট দিয়ে কাজ করা হয়েছে। তো এখানে কিন্তু দুইটা নিচে দুটো ওয়ার্ডরোব পাচ্ছেন, দেখেন কত বড় স্পেস, অনেক বড় স্পেস। এই প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আপনি অনেক হেভি, আপনি প্রত্যেকটা ড্রয়ারে যদি দাঁড়ায় লাফও পারেন, আপনি এখানে দাঁড়ায় লাফ পারেন দিন, আমি কিন্তু 65 কেজি ওজন লোক, ঠিক আছে? লাফ পারলেও কিন্তু কিছু হবে না, চুল পরিমাণ বাঁকাও হবে না, ঠিক আছে? এখানে আপনার উপরে সেম সিস্টেম সেম সবই ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার একটা ছোট কাপড় পাল্লা আছে, এটার ভিতরে কিন্তু আপনি বড় কম্বল রাখার জন্য অনেক সুন্দর করে স্পেস করা আছে, ঠিক আছে? তো এই সাইডে আরেকটা সিস্টেম আছে, এখানে আপনার সিন্দুক ড্রয়ার সিস্টেম করা আছে। দেখেন এখানে কিন্তু সিন্দুক ড্রয়ার সিস্টেম আছে, দেখেন ড্রয়ারটা কত বড়, ঠিক আছে? এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রয়ারের সাথে লক আছে, আর এখানেও কিন্তু সব কটা প্রত্যেকটা লক সিস্টেম করা আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে, আমি সাইজটা বলে দিই, অনেকে সাইজটা বুঝে না। এদিকে হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার টু পার্টের, প্রত্যেকটা কিন্তু এখান থেকে আলাদা আলাদা সিস্টেম আছে ক্যারি করার জন্য। অনেক বাসায় এগুলো ঢোকে না, ঠিক আছে? এর জন্য হচ্ছে ক্যারি করার জন্য টু পার্ট সিস্টেম করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ 22 গেজ দিয়ে করা। আর ড্রয়ারের এগুলো আছে 18 গেজ দিয়ে কাজ করা হয়েছে, এগুলো কিন্তু 18 গেজ, ঠিক আছে? আর সম্পূর্ণ 22 গেজ দিয়ে কাজ করা। এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। আপনার 2024 সালের শেষ, আজকে ডিসেম্বরের 15 তারিখ, এই 15 দিনের অফার জানুয়ারি পর্যন্ত থাকবে, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা শহরে ফ্রি, পুরো ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তো বাংলাদেশের সব জায়গায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখানে আরেকটা সিস্টেম আছে দেখেন, এখানে কিন্তু ড্রেসিং টেবিল, এটা কিন্তু ড্রেসিং টেবিল, ঠিক আছে? এখানে কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজগুলো করা হয়েছে, একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার গ্লাস সিস্টেম আছে, এটার ভিতরে কিন্তু আপনার কসমেটিকের যত জিনিস আছে এখানে কিন্তু রাখতে পারবেন। দেখেন 5 mm গ্লাস দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে, 5 mm গ্লাস, ঠিক আছে? এখানে আপনার লক সিস্টেম আছে, এখানে ম্যাগনেট সিস্টেম আছে, আপনার প্রত্যেকটা সিস্টেমই কিন্তু আনকমন, ঠিক আছে? একদম আধুনিক যুগের আধুনিক সিস্টেম, ঠিক আছে? এখানে কিন্তু আপনার দেখেন কত সুন্দর ফিনিশিং করে কাজ করছে, দুটো ডয়ার আছে, ঠিক আছে? এখানে দুটো ডয়ার আছে, অনেক সুন্দর স্পেস আছে, আর মাঝখানে এখানে একটা বড় ডয়ার আছে, ঠিক আছে? এই সাইডেও দুটো ডয়ার আছে, এটা দুইজনের ব্যবহার করতে পারবেন, এটা দুইজনে ব্যবহার করতে পারবেন। এই সাইডেও কিন্তু ওই সেম সিস্টেম, আপনার দুই সাইডে কিন্তু সেম সিস্টেম, ঠিক আছে? স্পেসগুলো ধরুন কাঠগুলো কিন্তু অনেক মজবুত, ঠিক আছে? প্রত্যেকটা শীট কিন্তু আপনার বাঁশ দিয়ে কাজ করা হয়েছে। তো এটা আপনার এই সিস্টেম গেল। আর এই মিররটা দেখেন কত সুন্দর, কত বড় নিখুঁত, আপনি একবারে পাও থেকে মাথা পর্যন্ত কিন্তু সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে? পাও থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেখতে পারবেন। এটার পিছনে কিন্তু আপনার আনকমন আরেকটা সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর ফিনিশিং করে কাজ করা হয়েছে। এই আপনার এখানে কিন্তু আপনার 5টা তাক পাচ্ছেন, এটার ভিতরে আপনি যা কিছু রাখেন রাখতে পারেন, কাপড় চোপড় রাখেন, সব কিছুই রাখতে পারবেন। এই প্রত্যেকটার সাথে কিন্তু হ্যান্ডেল আছে, ঠিক আছে? এটার সাথে কিন্তু হ্যান্ডেল আছে, দেখেন কত দামি হ্যান্ডেল, এত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করেছে। ডাইরেক্ট চায়না থেকে আসে এগুলো, ঠিক আছে? ডাইরেক্ট চায়না থেকে আসে। তো এটাও কিন্তু 22 গেজ দিয়ে কাজ করা হয়েছে। তো এটার সাইজটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট। উপরের নকশাটা দেখেন কত সুন্দর ফিনিশিং করে, কিন্তু একদম হুবাহুব কাঠের মতো। অনেকে মনে করতে পারে আপনার এগুলা হচ্ছে কাঠের, কিন্তু এগুলা কাঠের না, এগুলা হচ্ছে স্টিলের। এগুলা স্টিলের আমরা নিয়ে আসছি ভাই ভাই স্টিল থেকে আপনাদের মাঝে নতুন ডিজাইন। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর শিক্ষণ বেড়িবাঁধ ব্রিজ পার হয়ে হাতের ডানে, এটা হচ্ছে কাজীর বাজার বলি আমরা, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটার price হচ্ছে আমাদের 19,000 টাকা, এটার price হচ্ছে 19,000 টাকা। এই জানুয়ারি মাস পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এটা আপনার 17,000 টাকা। আর ঢাকা শহরে, ঢাকা সিটির ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।